Either today or tomorrow, you will definitely get benefited by the skill. It's my guarantee. Just write down it anywhere, but you have to learn it first properly. Otherwise, it's not possible. Okay, English, spoken English is just a crazy thing in India. English and cricket, these two things are very crazy in India. বুঝতে পারছো? ক্রিকেটার দেখেছো তোমরা? ক্রিকেট নিয়ে একটা আলাদা ইমোশন থাকে, আর ইংলিশ নিয়ে অনেকে বড় বড় কথা বলতেই পারে যে আমাদের মাতৃভাষা বাংলা, আমরা বাংলাতে কথা বলা উচিত, এই সেই সব ফাউ কথা। সে নিজেও যে ইংরেজি বলতে পারে তাকে লাইক করে বা তার মতন তার ছেলে মেয়েকে করতে চায়। অ্যান্ড ঠিক এই কারণেই আজকালকার এত ইংলিশ মিডিয়াম স্কুল আনাচে কানাচে গড়ে উঠছে। বুঝতে পারছো? একটা প্রাইমারি স্কুল আর একটা মর্নিং স্কুল, এর মধ্যে কি তফাৎ থাকে? কোন সাবজেক্টটা তফাৎ থাকে? Only English. এখানে ইংরেজিতে একটা বই দেয়, তো এখানে পাঁচটা বই দেয়, বাকি সব এক। বুঝতে পারছো? শুধু ইংরেজিটার জন্যই একটি ছেলেকে এখান থেকে নিয়ে গিয়ে এখানে নিয়ে যাচ্ছে, তার বাবা মা খরচ করছে। তাহলে ভাবো, যে ইংরেজির জন্য লোকে লাখ লাখ টাকা খরচ করে ভর্তি করছে ইংলিশ মিডিয়াম স্কুলে ছেলে মেয়েদের।